ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ, দাদা হুজুর এই বাগান সাজাই দিয়ে গেছে। খাস মাহফিলের খাস তাবারুক এখানে দেওয়া হয়। কত মানুষ কত আশা করে আসছে, আল্লাহ কাউকে মাহরুম করো না। আমাদের আত্মার যে রোগগুলো আছে, অহংকার, হিংসা, লোভ, কিনা রিয়া, আল্লাহ এইগুলো এই তাবারুকের দ্বারা একদম আল্লাহ চূর্ণ বিচূর্ণ করে দাও। আল্লাহ রোগগুলো শেফা করে দাও। Ulcer, cancer, high pressure, low pressure, diabetes, kidney, কত রোগ পাপের কারণে দেখা দিয়েছে, আল্লাহ এই তাবারুকের খাতিরে জাহিরি সমস্ত রোগগুলো তুমি এই মুহূর্তে শেফা করে দাও আল্লাহ পাক। আল্লাহ এই তাবারুকের উসিলা আমাদেরকে ওলিউল্লাহ বানায় দাও আল্লাহ পাক। আয় আল্লাহ, আমাদের বিপদ আপদ মুসিবত অভাব দূর করে দাও। দাদা হুজুর কেবলা রুহানি দোয়া, সমস্ত আউলিয়া ইকরাম, সমস্ত আম্বিয়া ইকরামের রুহানি দোয়া তাওয়াজ্জু আমাদেরকে নসিব করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি। দরবারে বিভিন্ন খাতে টাকা পয়সা দান সাদকায় তাবাররুকে অনেকে শরীক হয়েছেন, আল্লাহ কবুল করেন। আমার আম্মা জান দোয়া চাইছেন, আম্মা জানের নেক হায়াত দারাজ করেন। আমাদের বাপ মা যাদের জিন্দা সবার নেক হায়াত দারাজ করেন। ওলামা ইকরাম, খুলাফা ইকরাম, তালেবে হিজবুল্লাহ, হ্যাঁ, সবার মেহনত খেদমত এই মাহফিলে আল্লাহ প্রত্যেকের মেহনত খেদমতকে কবুল করে মঞ্জুর করেন। বাক্য লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে নিয়মে বলা হয়েছে।